আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আপনাদেরকে খুব সহজে কিভাবে ঘরোয়াভাবে স্যান্ডউইচ তৈরি করা যায় আমি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো গাইজ, আমি কয়েক পিস বুকের মাংস নিয়ে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ মশলা, যাতে মশলাটা আর লবণটা মাংসের ভিতরে ঢোকে, একটু নোনতা নোনতা লাগে, সেজন্য আমি আমার মতো করে একটু লবণ আর সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম। তো দেখেন আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি এটাকে এখন একটু একটা আলাদা প্লেট নিয়ে সেটাকে আমি আস্তে আস্তে করে ঝেড়ে নেব। তো দেখেন আমি হাত দিয়ে না নিয়ে একটা কাঁটা চামচ নিয়েছি, তো এটা গরম সেজন্য আমি ধরতে পারছি না। আরও একটা চামচ আমি এখন ব্যবহার করব। ওই চামচ দিয়ে দেখেন হাত দিয়ে করা যাচ্ছে না, হাত দিয়ে ধরা যাচ্ছে না, কারণ আমি মুরগির পিসটা ছোট। তো আমি এখন একটা চামচের আরও একটা চামচের সাহায্য নিয়ে আমি এখন যে পিসগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, যাতে একবার স্যান্ডউইচের সাথে মিশে যায়। তো আমি এখন মেয়োনিজ তৈরি করব। প্রথমে নিয়ে নিলাম আমি 2 টেবিল চামচ চিনি, তারপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ ডিম 2টা। এটা ভেজে দেওয়া যায়, আবার কাঁচাও দেওয়া যায়। তো আমি এটাকে সিদ্ধ করে দিয়েছি। অনেকে আবার ডিম খেতে পছন্দ করে না। আর দিয়ে দিলাম সামান্য কিছু গোলমরিচ আর 2টা গোটা মরিচ, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। তো দেখেন আমি এখানে 3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ টেস্টি সল্ট, আর সাথে দিয়ে দিতেছি পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি এটাকে ব্লেন্ডার করে নিচ্ছি। তো দেখেন গাইজ, আমার মতো করে আপনারাও দেখবেন কেমন হয়। আমি দেখেন বানিয়েছি, আমার এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল দিয়ে আমার মেয়োনিজটা তৈরি হয়ে গেছে। তেল দিয়ে আমি আবার ব্লেন্ডার করে নিয়েছি। তো দেখেন আমি এই চিকেনটার সাথে চিকেনটাকে কী করবো এখন, যে পেঁয়াজ কুচি করছি আর সামান্য টমেটো নিয়েছি। তো এটাকে আমি একটু তেলের মাধ্যমে ভেজে নিয়েছি। তো সাথে দিয়ে দিলাম যে ইয়ে করে রাখা আমার চিকেনটা দিয়ে আমি এখন এটাকে আরও একটু নেড়ে ছেড়ে তারপরে উঠিয়ে নিব। তো গাইজ দেখেন আমার কারেন্টটা চলে গেছে হঠাৎ করে, তাই আমার ভিডিওটা এখন অন্ধকার দেখাচ্ছে। তো আপনারা আমার এটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন।
লাইক, কমেন্ট, ফলো দিয়ে যাবেন। তো দেখেন, এখন আমি এটাতে কুচি করে রাখা শসা দিয়েছি। এখন যে মেয়োনিজটা আমি করছি ব্লেন্ডারে, ওইটা দিয়ে এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে মেশাতে হবে। তো মিশিয়ে আমি এটাকে এখন বড় একটা পাউরুটি নিয়েছি, সে পাউরুটিতে এখন অ্যাড করব। তো দেখেন, এই মেয়োনিজটা কিন্তু আপনারা শুধু শুধু পাউরুটি দিয়েও খেতে পারবেন, খেতে খুব মজা। আমি যখন মেয়োনিজটা করছি তখন সেই সুন্দর একটা ঘ্রাণ আসছে, অনেক সুন্দর, যেটা আপনাদেরকে এখন আমি মুখে বলতে পারতেছি, খাওয়াইতে পারতেছি না আর কি। তো আপনারা আমার মতো করে ঘরোয়াভাবে দেখবেন। আমি পাউরুটির সাইডটা না কেটে আজকে এভাবে দিলাম। পাউরুটির সাইড কেটে লাল যে ইয়েটা ওইটা ফেলে দিলে স্যান্ডউইচটা আমার আরও অনেক সুন্দর দেখাবে। তো আজকে আমি আর দেখালাম না, এভাবে করে দেখাচ্ছি। তো গাইস দেখেন, যদি আমার স্যান্ডউইচটা এভাবে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর কেমন হয়েছে আমার স্যান্ডউইচটা আমাকে কমেন্টে জানাবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি, আরও ভালো ভালো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। সেই ইয়ে আমার জন্য দোয়া করবেন। তো গাইস দেখেন, এখন আমি একটা স্যান্ডউইচ কেটে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা কেমন। এটাকে আবার টিস্যু মুড়িয়েও যে কোনো ইয়েতে আপনি অনুষ্ঠানে ইয়ে করতে পারেন, পরিবেশন করতে পারেন। তো দেখেন, আমার স্যান্ডউইচটা হয়ে গেছে, এখন আমরা সবাই খাচ্ছি বা খাবো। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।